আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারা আজ আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে বুঝে গেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো এবং কোন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আজ দেখাবো এই বৃষ্টির মধ্যেও, এই ভয়াবহ বন্যার পরিস্থিতিতেও আলমগীর ভাই সঠিক পরিচর্যা আর আধুনিক পদ্ধতি অবলম্বন করার কারণে ওনার শশার প্রজেক্ট মারাত্মক সুন্দর হয়েছে। এবং আমরা জানি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কৃষক ভাইদের স্বপ্ন আজ বন্যার কবলে পানির নিচে ডুবে আছে। অনেক কৃষক ভাইয়ের স্বপ্ন কিন্তু শেষ হয়ে মাটির সাথে মিশে চলে গেছে। এই ভয়াবহ ভয়াবহ বন্যার পরিস্থিতির মধ্যেও আলমগীর ভাইয়ের সুন্দর একটা শশার প্রজেক্ট দাঁড় করিয়েছেন। গিটে গিটে কিন্তু ফলনও আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে গাছের কন্ডিশনও খুবই ভালো। মারাত্মকভাবে একটা প্রজেক্ট আমি ফুল প্রজেক্টে হেঁটে দেখছি, একটা গাছে কোনো ধরনের রোগ ব্যারাম নেই বললে সারে। নিচ থেকে উপরের পাতা একদম সবুজ সুন্দর সতেজ গাছ দাঁড়িয়ে তিন ফুল প্রজেক্টে। এই প্রজেক্টের মালচিং বিছানো এ টু জেড সম্পূর্ণ পরিচর্যা, কিভাবে মালচিং বিছানো হচ্ছে, কি কি সার দেওয়া হচ্ছে, সবগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। এই সমস্ত পরিচর্যা এবং কি কি কিভাবে মালচিং বসিয়েছেন, কিভাবে বেড করিয়েছেন, সম্পূর্ণ কিছু এ টু জেড আমরা দিয়ে গেছি। এবার আজকে আসলাম, তিনি সুন্দরভাবে মাচার কাজ চালিয়ে গেছেন, মাচাটা দেওয়া হয়ে গেছে। আমি কিছুদিন আসতে পারি নাই বিভিন্ন ঝামেলার কারণে, আমাদের এদিকে বন্যার পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য আসতে পারি নাই। আজকে চলে আসলাম ওনার অনুরোধের পরে। তো এসে আমি আমার মনটা ভরে গেছে, আমার মনটা একদম ভরে গেছে যে এত সুন্দর এই বন্যা, এই পরিস্থিতির মধ্যেও বৃষ্টি বাদল বর্ষা, এরপরেও ওনার গাছের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ আমার পরাণ জুড়ে যাচ্ছে। এত সুন্দরভাবে একটা প্রজেক্ট দাঁড় করিয়েছেন। আপনাদেরকে আমি ফুল প্রজেক্ট দেখাচ্ছি। বিশাল বড় একটা প্রজেক্ট কিন্তু ওনার। তো ইতিমধ্যে কিন্তু দেশের বিভিন্ন জেলাতে আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং কয়েকটা জেলাতে বন্যার পানির নিচে চলে গেছে বিভিন্ন সবজি কৃষকের স্বপ্ন। তো কিভাবে ওনার প্রজেক্টটা দাঁড়িয়ে আছে, এটা কি আসলে জাতের কারণে না সঠিক পরিচর্যা আর আধুনিক মালচিং ব্যবহার করার কারণে, আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক ওনাকে দিয়ে গেছেন। এই প্রজেক্টে কিন্তু আমি জানতে পারছিলাম একদিন মালচিংয়ের উপরে কিন্তু পানি উঠে গেছিল।
মালচিংয়ের একদম উপরে পানি উঠে গেছিল, তখন চারা কিন্তু অনেক ছোট ছিল। তারপরও গাছ একটাও মারা যায় নাই, আলহামদুলিল্লাহ। আমরা এই জাতটা লাগিয়েছি, এই জাতের নাম হচ্ছে সামরিন জাতের শশা। আমরা সামরিন শশার জাত, তো আমরা এখন ওনাকে দিয়েছিলাম সামরিন শশা। তো সামরিন শশা এই মুহূর্তে কিন্তু ভালো একটা পারফরমেন্স করে যাচ্ছে, সুন্দর গাছের কন্ডিশন বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে এখন শীতকাল, বর্ষাকাল মনেই হচ্ছে না গাছের দিক দিয়ে তাকালে। তো আমরা আলমগীর ভাইয়ের সাথে সব সময় ছিলাম। তিনি এই প্রজেক্টে ধান লাগানোর ডিসিশন নিয়েছিলেন, ভাবছিলেন যে তিনি ধান লাগাবেন, কারণ ওনার কাছ হাত ওনার কৃষি থেকে ওনার একটু দুর্বলতা মনে চলে আসছিল, কারণ উনি এই প্রজেক্টে এই শশার আগে ঝিঙ্গে লাগিয়েছিলেন, ফলন কম হয়েছিল। তারপর আমি ওনাকে উৎসাহ দিয়েছিলাম যে ভাই আপনি শশা লাগান, আমি আপনাকে এ টু জেড আপনার পাশে থাকবো, যা যা লাগে আমি দেবো ইনশাল্লাহ। তো এই কথার পরে তিনি আমার কাছ থেকে সার, মালচিং পেপার, বীজ ইত্যাদি কীটনাশক সহযোগিতা নিয়েছেন। আমরা যতটুকু চেষ্টা করেছি আমরা সাকসেস হয়েছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গাছে ফুল চলে আসছে এবং গাছে কিন্তু এক গিটে গিটে কিন্তু ফল দেখতে পাচ্ছি আমরা, গিটে গিটে কিন্তু ফল দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গিটে গিটে ফল। তো এই সামরিন এবং সাবিরা, তোষারা এই জাতীয় ভ্যারাইটিগুলো অনেকের ভালো করে, অনেকের কাছে আবার খারাপ করে, পারফরমেন্স খারাপ করে। অনেকে আমার কাছে বলছেন যে ভাই আমরা সাবমেরিন করেছি একদম খারাপ। হ্যাঁ ভাই, খারাপ হইতেই পারে, কারণ অনেক সময় আবহাওয়ার সাথে ম্যাচিউর হয় না, আবার পরিচর্যার সাথেও মিলে না। তো সবাই সব কিছু বুঝে না, ঠিক আছে। আর শসা সবজি চাষ করাটা খুব একটা টাফ বিষয়। এটা এখানে আপনি সঠিক পরিচর্যা, সময় অনুযায়ী খাবার এবং হরমোন এবং আপনার পরিচর্যা যদি না করেন, তাহলে আপনার দেখা যাবে আপনার স্বপ্নের প্রজেক্ট কিন্তু লসের সম্মুখীন হওয়া। দর্শক শ্রোতা দেখেন, বিশাল বড় একটা প্রজেক্ট।
তো মাছার খুব সুন্দর মাছার সিস্টেমটা আমার কাছে খুব একটা ভালো লাগছে। আমি এইভাবেই মাচা দিতে বলেছিলাম। এ পাটনের মাচা, উপরে আবার ধন্যার বাঁশ দিয়ে কট দেওয়া হয়েছে, এক হাত এক হাত পর পর একটা করে। এরপর এটা নেটের কট দেওয়া হয়েছে, তারপরে আরেকটা বাঁশ দিয়ে এদিকে ঢেস দেওয়া হয়েছে যাতে এটা এদিকে না যায়। মারাত্মক একটা বুদ্ধি অবলম্বন করেছেন আলমগীর ভাই। দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা সৎ পথে যদি যে কোনো ব্যবসা করতে চান, তাহলে আল্লাহ পাক আপনাদেরকে অবশ্যই রহমত করবেন। আর না হলে এই বর্ষা, এই বৃষ্টি, এই ভয়াবহ পরিস্থিতিতে আলমগীর ভাইয়ের গাছ খুব সুন্দর হয়েছে। একটা গাছের পাতায় কিন্তু কোনো রকমের রোগ নেই, কোনো সমস্যা নেই। সুন্দর একটা প্রজেক্ট দাঁড় করিয়েছেন। আমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছি ওনার মনের আশা যেন পূর্ণ হয়। আর এখানে তিনি প্রচুর পরিমাণ টাকা খরচ করিয়েছেন, সেই টাকাটা যেন আল্লাহ পাক রিটার্ন দেয়। এরপরে আমাদের যতটুকু সহযোগিতা, আমরা আলমগীর ভাইয়ের পাশে আছি। আলমগীর ভাইকে সহযোগিতা দেওয়ার জন্য আমার কোম্পানি এবং আমরা যারা মাঠ পর্যায়ে রয়েছি, আমরা সবাই সব সময় এই ধরনের কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। একটা আগ্রহী আসে মনের ভিতরে যে এই কৃষকটা দিয়ে কিছু হবে, কিছু করা সম্ভব। আর অনেক কৃষক ভাই আছেন, চারা নিয়েছেন, বীজ নিয়েছেন, কিন্তু এরপরে আর কোনোদিন ফোনও দিয়ে জানাইছেন না যে আপনাদের মাঠ কীরকম আছে, কি পর্যায়ে আছে। আর এই যে একটা প্রজেক্ট আলমগীর ভাই কিন্তু দাঁড় করিয়েছে, এই প্রজেক্টটা কিন্তু এমনি এমনি হয় নাই। এই প্রজেক্টটা করতে গিয়ে ওনার যতটুকু কষ্ট হয়েছে তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয়েছে আমার। আমি অনেক দূরে থেকে বাইক চালিয়ে এই বৃষ্টি, এই রোদ, এই মেয়ে, এগুলার মধ্যেও আমি দিন নাই রাত নাই, আমি যখনই মনে পড়ছে যে কেমন একটা দুর্যোগ দেখা যাচ্ছে, বোঝা গেছে যে আবহাওয়া খুবই খারাপ, আমি সাথে সাথে ওনার মাঠ পর্যায়ে এসেছি, এসে দেখেও গেছি, আবার বলেও গেছি ভাই আপনি এই চিকিৎসা দেন, এবং আমি শিডিউল মোতাবেক ওনাকে আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি।
আমার কিন্তু পরাণটা একদম ঝুলিয়ে যায়, মানে জুড়ে যায় যে এই বৃষ্টির মধ্যে ওনার শশার প্রজেক্ট এত সুন্দর হইল কিভাবে। আল্লাহ পাক ওনাকে দিয়েছেন, ওনার মনের আশা আল্লাহ পাক পূর্ণ করুক, এটাই আমরা চাই। তবে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ওনার ভাগ্য, উনি কিন্তু এই কৃষি থেকে সরে যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু আমরা ওনাকে উৎসাহ দিয়েছিলাম যে ভাই আরেকবার দেখেন, হয়তো আল্লাহ পাক আপনাকে দিতে পারে, আরেকবার চেষ্টা করেন। তো আরেকবার চেষ্টা করাতে উনি সাফল্য হয়েছেন। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের আলমগীর ভাইয়ের জন্য। উনি একজন স্মার্ট কৃষক, আধুনিক পদ্ধতিতে এবং খুব ভালো পরিচর্যা করে সৌন্দর্যভাবে যে কোনো ফসল চাষাবাদ করে থাকেন। কিন্তু ওনার একটা সমস্যা হচ্ছে, তিনি এই ওষুধ প্রয়োগ করতে গেলে ভুলে যায় যে কি ওষুধ প্রয়োগ করব, রোগ বোঝে না। তো ওনার মতো কৃষকরা যদি কেউ আমাদের মতো কেউ একজন একটু সাপোর্ট দিয়ে যায়, তাহলে ওনাদেরকে দিয়ে এই Bangladesh এর কিছু একটা কিছু করা যাবে, দেশের কিন্তু অনেক কিছু করা যাবে এই ধরনের কৃষক ভাইদেরকে দিয়ে। তো আমরা সবাই আমরা আমাদের মতো যারা রয়েছেন এই দেশে কিন্তু বিভিন্ন কোম্পানির এবং বিভিন্নভাবে অভিজ্ঞ কৃষক ভাইরা রয়েছেন, আবার উপজেলার কৃষি স্যারেরা রয়েছেন। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা এই ধরনের কৃষক ভাইদেরকে বা এই ধরনের স্মার্ট উদ্যোক্তাদেরকে খুঁজে খুঁজে তাদের হাতে তুলে দেন সুন্দর একটা প্রজেক্ট। তারা দেখবেন এই দেশের অনেক অনেক যেই একটা দেশের যে পরিস্থিতি, যে খাবারের একটা আমরা দেখতে পারি বিভিন্ন সময় কিন্তু এক একটা ফসলের কিন্তু দাম পাহাড় সমান হয়ে যায়। কেন হয় যে আমরা উৎপাদন করতে পারি না। আর এইরকম যদি এই ধরনের কৃষক হাতে গোনা 2000 কৃষকের হাতে কয়েকটা প্রজেক্ট করে দেওয়া যায়, তারা কিন্তু এই দেশের অভাব সবজির অভাবটা মুছে দেবে আমাদের মনে হয়। কারণ তারা একটা মাটির সাথে তারা নিজেকে বিলিয়ে দিতে পারে। আপনারা বুঝতে পারছেন যে এই যে প্রজেক্টগুলো তিনি দাঁড় করিয়েছেন, শ্রমটা কি তিনি কম দিয়েছেন? অনেক শ্রম দিয়েছেন, প্রচুর পরিমাণ কিন্তু শ্রম দিয়েছেন এখানে।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন এই কৃষক ভাইটার জন্য, আল্লাহ পাক যেন ওনার মনের আশা পূর্ণ করে। তিনি নামাজ পড়ে সবসময় আল্লাহ পাকের কাছে চেয়েছেন যে আল্লাহ আমারে আর শরম দিও না, কারণ গ্রামের লোকজন ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন ওনারে নিয়ে মন্তব্য করত। তো আল্লাহ পাক রহমত নাজিল করেছেন ওনার উপরে। এখন বিভিন্ন কৃষক কিন্তু ওনার প্রজেক্টে এসে দেখে, ছবি তুলে। আসলে আল্লাহ পাক চাইলে কি না পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।